মাসুদ, তুমি কি আর কোনোদিন ভালো হবে না? মাসুদ যদি ভালো নাও হয়, কিন্তু যে বলছে ওবাইদুল কাদের কাকু, সে কিন্তু ভালো মতে দেশ ছেড়ে সব পলাই গেছে। আপনারা তো ইতিমধ্যে অনেকেই জানেন যে ওবাইদুল কাদের কিন্তু কাউয়া কাদের, যারা আপনারা বলেন, সে কিন্তু অলরেডি ভারতে অবস্থান করতেছেন। কিভাবে গেল? গত তিন মাস সে দেশেই ছিল। সরকার পতনের পর পাঁচ আগস্টের পরে পঁচানব্বই দিন পর্যন্ত তিনি দেশে থাকলেন, দেশেই আছিলেন। এখন প্রশ্ন হয়েছে, এতদিন কার মদতে তিনি দেশে ছিলেন এবং তিনি ভিআইপি প্রটোকলে আছিলেন, আমরা খবরে দেখতেছি। এখন ঘটনা হয়েছে, রাজার হালে যে তিনি ছিলেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারে খুঁজে পাইলেন না, কারণটা কি? এতে বোঝা যায় যে বর্তমানে অনেকেই আছে যে ভাবতেছে যে আওয়ামী লীগ আবার ফিরে আসবো, এখন একটু প্রটোকল দিয়ে তারে দেশ ছাড়ে ছাড়াই দেওয়ার সাহায্য করতেছে ভবিষ্যতের আশায়। তাই এখন যারা বর্তমানে উপদেষ্টারা আপনারা আইন করতেছেন, যারা আপনারা এত কিছু আইন শৃঙ্খলা ই করতেছেন, আপনাদের চোখের সামনে দিয়ে কিভাবে সে চলে গেল? গত আট নভেম্বর সে বাংলাদেশের বাংলাদেশ হয়ে শিলিং দিয়ে সে ভারতে চলে গেল, অথচ আপনারা সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুই করতে পারলেন না, তার অবস্থানই যাচাই করতে পারলেন না। এতেই বোঝা যায় যে আগামীর বাংলাদেশ আপনাদের হাতে কতটা নিরাপদ, আগামীর বাংলাদেশ আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে কতটা ভরসা রাখতে পারে। তা না হলে একজন সাজাপ্রাপ্ত আসামি, যে নাকি আপনার বাংলাদেশের এত বড় একটা একটা ঘটনা, একটা উত্থানের পেছন থেকে সরাসরি সম্পৃক্ত, সেই রকম একটা ক্রিমিনাল কিভাবে দেশে তিন মাস পলাই থাকে? আপনারা এখন আবার দেখলাম উপদেশ মন্ডলীরা বলতেছেন যে আমরা যদি কেউ আমাদের সন্ধান দিত আমরা বাইর করে দিতাম। আহারে, মামার বাড়ির আবদার, আপনার সন্ধান দিব, আপনি বাইর করে নেবেন না, তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করে? তাদের কাজটা কি? যদি আমরা সাধারণ জনগণ যদি তার সন্ধান দেই, তাহলে আপনাদের কাজটা কি? আপনারা কেন বের করতে পারলেন না? এখন চলে গেছে, এখন বলতেছেন আমাদের তো কেউ সন্ধান দেন নাই। সন্ধান কেন দেব? আপনাদের কাজটা কি? আপনাদের কাজটা কি শুধু আমরা প্রবাসীরা আমরা আছি, আমরা রেমিটেন্স পাঠাই, এটা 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 নিয়ে আপনারা বেতন নেন, এটাই। যাই হোক, অবশেষে কাউয়া কাদের খেলা হবে খেলা হবে বইলে সে নিজে কিন্তু গোল মেরে চম্পট। <laughs> ঠিক আছে, এই আর কি অবস্থা।